সবচেয়ে বেশি অনলাইনে সার্চ করা একটি টপিক নিয়ে আজকে কথা বলবো, সেটি হচ্ছে কম বাজেটে কোন কান্ট্রিতে স্টাডিতে যাওয়া যায় বা পড়াশোনা করতে যাওয়া যায়, কোন কান্ট্রিগুলোতে এই কম বাজেটে যাওয়া যায়, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং ভালো একটি ধারণা দেওয়ার চেষ্টা করব আমি আপনাদেরকে। তো তার মধ্যে আগে বলে নিই যে কোন কান্ট্রিতে যাবেন, কোথায় যাবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে যে কান্ট্রিতে যান না কেন, আপনার সিনিয়র যারা আছে বা পরিচিত যারা আছে ওই কান্ট্রিতে, তাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন যে ওইখানকার বর্তমান সিচুয়েশন কি, জব সিচুয়েশন কি, হাউস রেন্ট পাওয়া যায় কি না, লিভিং কস্ট কেমন ইত্যাদি আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা আগে থেকে রিসার্চ করে জেনে নেবেন যে আসলে ওইখানে যাওয়ার পরে আপনি অ্যাফোর্ড করতে পারবেন কিনা। তো আমাদের কিছু মধ্যবিত্ত ফ্যামিলি আছে যারা হচ্ছে অনেক টাকা ইনভেস্ট করে, তো দেখা যাচ্ছে যে যাওয়ার পরে আর ইনভেস্ট করার অ্যাবিলিটি থাকে না, সেই ক্ষেত্রে নিজেদেরই ইনকাম করে চলতে হয় বা অ্যাফোর্ড করতে হয়। তো এই বিষয়গুলো নিয়ে আমি এখন আপনাদের সাথে কথা বলবো যে কোন কোন কান্ট্রিতে আপনারা কম টিউশন ফিতে পড়াশোনা করতে পারেন, প্লাস হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়া যায়। তো চলুন কোন কোন কান্ট্রিতে যাওয়া যায় আমরা সেটা নিয়ে আলোচনা করি। আমি আপনাদের জন্য কিছু নোট করে রেখেছি, তো সেগুলোই বলবো আপনাদের সাথে। তো ফার্স্টে আমরা চলে আসি খুব পরিচিত একটি কান্ট্রি, সেটি হচ্ছে বাংলাদেশে এম্বাসি আছে, যার নাম হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি হচ্ছে খুব পপুলার একটা ডেস্টিনেশন বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। কম টিউশন ফি, তারপরে হচ্ছে ইন্ডিয়া যাওয়ার কোনো হ্যাসেল নাই, সবকিছু মিলে এটি একটি কম্প্যাক্ট প্যাকেজ বলতে পারেন। তবে ভুলভাল এজেন্সি থেকে খুবই সাবধান, আমি বারবারই সতর্ক করি আপনাদেরকে, আবারও বললাম। তো হাঙ্গেরিতে টিউশন ফি হচ্ছে 2000 ইউরো থেকে 4000 ইউরো, যেটি হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল। অ্যান্ড লিভিং কস্ট হচ্ছে আপনার 3000 থেকে 5000 ইউরো ইয়ারলি। এটা কিন্তু ইয়ারলি টিউশন ফির কথা বললাম। এবং ওইখানে মোটামুটি জব ফ্যাসিলিটি আছে এবং বাংলাদেশি স্টুডেন্ট অনেক, বাংলাদেশি কমিউনিটি আছে। তো আপনারা চাইলে হাঙ্গেরিটা চুজ করতে পারেন। এবং ভালো একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকলে, লাইক ধরেন আপনার সিজিপি 3 পয়েন্ট আপ আছে এবং আইএলটিএস এ আপনার 6 7 7+ আছে, তাহলে আপনারা ফুল ফান্ড স্কলারশিপ পাইতে পারেন বা এটা আপনারা দেখতে পারেন। তো এখন বলি, হাঙ্গেরিতে হচ্ছে উইদাউট আইএলটিএস এবং আইএলটিএস সহ দুটাতে অ্যাপ্লিকেশন করা যায়। ফার্স্ট অফ অল ব্যাচেলরের জন্য আইএলটিএস লাগে হচ্ছে 6 এবং মাস্টার্সের জন্য লাগে আইএলটিএস 6.5। তো আপনারা হাঙ্গেরি দেখতে পারেন। তো সেকেন্ড যে কান্ট্রিটা আছে সেটি হচ্ছে আপনার সেটি হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড খুবই জনপ্রিয় একটা ডেস্টিনেশন ছিল 1-2 বছর আগে, বাট এখন খুব একটা স্টুডেন্টরা পোল্যান্ডের দিকে ঝুঁকছে না। বাট পোল্যান্ড কিন্তু খুব ভালো একটা কান্ট্রি, স্টুডেন্ট ফ্রেন্ডলি। তো সবকিছু মিলে আপনারা পোল্যান্ডও দেখতে পারেন। পোল্যান্ডও হচ্ছে 1500 ইউরো থেকে 4000 ইউরো অ্যারাউন্ড, অ্যান্ড এটা কিন্তু আপনার সাবজেক্ট ভেদে এবং ইউনিভার্সিটি ভেদে কম না ভ্যারি করতে পারে, কিছু কম বেশি হতে পারে। সেটা আপনারা নিজেরা ওয়েবসাইটে গিয়ে, ইউনিভার্সিটি ওয়েবসাইট গিয়ে সার্চ করে দেখে নেবেন যে আসলে কোন সাবজেক্টে কত টিউশন ফি চাচ্ছে ওরা, ওদের রিকোয়ারমেন্ট কি। এখন আসি আইএলটিএস কত লাগে। আইএলটিএস ব্যাচেলরের জন্য 6 এবং মাস্টার্সের জন্য 6.5, এটা হচ্ছে ম্যান্ডেটরি। অ্যান্ড এখানে জব ফ্যাসিলিটি মোটামুটি ভালো আছে, কারণ খুব বেশি একটা স্টুডেন্ট ওইখানে যায় না, এজন্য মোটামুটি জব টব পাওয়া যায়। তো আপনারা তারপরেও খোঁজখবর নেবেন, জানবেন বর্তমান সিচুয়েশন কি, তারপরে আপনারা অ্যাপ্লিকেশন করার ট্রাই করবেন। হোপফুলি আপনাদের জন্য এটা খুবই ভালো হবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে বহুল পরিচিত একটি ডেস্টিনেশন, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য খুবই পপুলার, সেটি হচ্ছে চেক রিপাবলিক। চেক রিপাবলিকে আপনি যদি চেক ল্যাঙ্গুয়েজে আপনি পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে আপনি ফ্রিতে পড়াশোনা করতে পারবেন। চেক গভর্নমেন্ট এই সুযোগটাও দিয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যে চেক ভাষায় যদি পড়াশোনা করে তার জন্য ফুল ফ্রি। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজে যদি পড়তে চান সেক্ষেত্রে টিউশন ফি হবে আপনার 1000 থেকে 4000 ইউরো। এটি সাবজেক্ট ভেদে ভ্যারি করতে পারে, আপ ডাউন হতে পারে, এটা আপনারা দেখে নেবেন ভালোভাবে। এবং ওদের রিকোয়ারমেন্টটা বেশি একটা না, আপনি অল্প আইএলটিএস মানে লো আইএলটিএসও যেতে পারবেন এবং আপনি উইদাউট আইএলটিএস এমওআই দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাট ব্যাচেলরের তো আর এমওআই নেই, সেক্ষেত্রে আপনারা 5.5 বা 5 দিয়েও অনেক ইউনিভার্সিটি আছে যেগুলোতে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে, প্লাস ভিসাও দেয়। তবে হ্যাঁ, বলে রাখি, চেক রিপাবলিকের এম্বাসি বাংলাদেশে নাই, সেটার জন্য আপনাকে যেতে হবে ইন্ডিয়াতে। আর ইন্ডিয়াতে গেলে ওদের যে ইন্টারভিউটাই কিন্তু মোটামুটি একটু হার্ড হয়। আপনার ভাইবা থাকে, রিটার্ন থাকে, সব কিছুতে একটু ভালোভাবে প্রিপারেশন নেওয়াটাই ভালো। কারণ হচ্ছে আপনি একটা ইন্টারন্যাশনাল ইন্টারভিউ দিবেন, সেক্ষেত্রে আপনার ভালো প্রিপারেশন অবশ্যই থাকতে হবে। তারপরে যে কান্ট্রিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের জন্য খুবই জনপ্রিয় একটি কান্ট্রি। বর্তমানে বেশিরভাগ স্টুডেন্টরাই চাচ্ছেন যে উইদাউট আইএলটিএস সেখানে চলে যাওয়ার জন্য। তো সেই কান্ট্রিটি হচ্ছে লিথুনিয়া। লিথুনিয়াতে বর্তমানে উইদাউট আইএলটিএস প্লাস আইএলটিএস দিয়েও হচ্ছে ভিসা হচ্ছে বা ওরা ভিসা দিচ্ছে। কারণ হচ্ছে লিথুনিয়া খুবই সহজ একটা ডেস্টিনেশন। আর এর মধ্যে একটা নিউজ ছিল যেটা হচ্ছে যে লিথুনিয়াতে স্টুডেন্টরা যখন গেছে তারা ওইখান থেকে চলে গেছে অন্য অন্য কান্ট্রিতে, এজন্য ওরা মাঝখানে কিছুদিন একটু ঝামেলা করেছিল, এখন ঠিকঠাক আছে মোটামুটি, যতটুকু নিউজ আমি জানতে পারছি। তো এই কারণে আর কি লিথুনিয়া আপনারা চয়েসে রাখতে পারেন। হ্যাঁ, তো লিথুনিয়াতে আপনার টিউশন ফি অ্যারাউন্ড হবে 3000 থেকে 5000 ইউরো ইয়ারলি, এবং লিভিং কস্টটা হবে আপনার 3 থেকে 4 লাখ টাকা বাংলা টাকায় ইয়ারলি, অ্যান্ড মোট খরচ হবে আপনার 9 লাখ টাকার মতো। এখানে একই রকম আপনারা হচ্ছে যদি আইএলটিএস তে অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে আপনার আইএলটিএস লাগবে 6 এবং মাস্টার্সের জন্য লাগবে 6.5। এই হলে হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। তো আপনাদের জন্য আরেকটি কান্ট্রি আছে, যে কান্ট্রিটি হচ্ছে খুবই জনপ্রিয় বর্তমানে, কারণ এই কান্ট্রিটা রিসেন্টলি বাংলাদেশি স্টুডেন্টদের জন্য পরিচিত হয়েছে, সেটি হচ্ছে স্লোভেনিয়া। স্লোভেনিয়াতে হচ্ছে আপনি অ্যারাউন্ড আপনার 2000 ইউরো থেকে 6000 ইউরোর মধ্যে টিউশন ফি পেয়ে যাবেন। অ্যান্ড এখানে হচ্ছে একটি কথা বলে রাখি, স্লোভেনিয়ার জন্য কিন্তু ইন্ডিয়াতে যেতে হবে। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ভিএফএক্স সিস্টেম কিংবা অন্য আদার্স কোনো ওয়ে তারা এখনো চালু করেনি। তো চালু হয়তো বা হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তাও এখানে টিউশন ফি তো আপনার ওই 2000 থেকে 6000, 4000 বা 6000 টাকা, এটা হচ্ছে আপনার সাবজেক্ট ভেদে ভ্যারি করে এবং আপনারা দেখে নেবেন কোন কোন সাবজেক্টে কেমন টিউশন ফি আছে। তো এটাই হচ্ছে আর আপনার হচ্ছে লিভিং কস্টটা হচ্ছে আপনার 3000 থেকে 5000 ইউরো ইয়ারলি খরচ হবে। অ্যান্ড আপনার যেতে মোট খরচ হবে 6 লাখ থেকে 10 লাখ টাকার মতো অ্যারাউন্ড হয়ে যাবে। তো এই ছিল আজকে এই 5টি কান্ট্রি। তো এরপরে আমি বলবো যে আপনারা যেখানেই যান, আপনার পরিচিত যে আছে, যে কান্ট্রিতে আছে, তাদের সাথে যোগাযোগ করেন, কথা বলেন, এবং কি গুগল, চ্যাটজিপিটি, ইউটিউব সব জায়গায় আপনারা রিসার্চ করেন। রিসার্চ করার পরে আপনারাই বুঝতে পারবেন যে কোন কান্ট্রিটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন, কোন কান্ট্রিতে গেলে আপনার ভালো হবে, কোন কান্ট্রিতে গেলে আপনি পড়াশোনা করে মানে নিজের লাইফটা সেটেল করতে পারবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যেই কান্ট্রিগুলোর কথা বললাম এই কান্ট্রিগুলোতে আপনার জানতে হবে যে পিআর সিস্টেমটা কি, আলটিমেটলি গোলটা কি। আমরা তো সবাই চিন্তা করি যে ইউরোপে যাব, এখানে পড়াশোনা শেষ করে পিআর নিব, ওইখানে সেটেল হব, এইসব চিন্তা ভাবনা করেই আমরা হচ্ছে ইউরোপ কান্ট্রিগুলোতে যাই। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব, আপনারা একটু নিজেদের দায়িত্বে রিসার্চ করে আরো ভালোভাবে জেনে তারপরে আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর আমার সাথে যুক্ত হতে সাবস্ক্রাইব করুন Voice of Kanon, and Facebook পেজে আমাকে পেয়ে যাবেন Voice of Kanon নামেই। আর আপনাদের জন্য নতুন একটি পাবলিক গ্রুপ ওপেন করা হয়েছে, সেটাতে আপনারা যুক্ত হতে পারেন আমার সাথে।